মাত্র আট হাজার টাকায় এক নম্বর ফ্রেশ প্রিমিয়র কোয়ালিটির ইট দেখতে পাচ্ছেন। আমরা আজকে পাঠাচ্ছি কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে।
আজকের গাড়িটাতে লোড দিছে, আপনি নিজে প্র্যাকটিক্যালে তাকায় দেখেন কি অবস্থা,
আমাদের কুমিল্লা নাজমুল ভাইয়ের কপালটাই অত্যন্ত ভালো যে আমাদের একেবারে রক্তর মতো ইট পেয়ে গেল।
এইরকম মালই গেছে।
কিন্তু কুমিল্লার উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাচ্ছি সেই ট্রাকের মধ্যে উঠাচ্ছি। আসলে আসসালামু আলাইকুম, আমি আশিক ভাই পাবনা। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শীতের সকালে অভিনন্দন আমার ভিডিওটি প্লে করার জন্য। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের ইটের বাজার এতটাই কমে গেছে যা জানলে আপনারা অবাক হবেন। একেবারে সস্তা দামে কিন্তু আমরা ইটগুলা বিক্রি করছি। তো আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমরা কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের জন্য দশ হাজার পিস এক নম্বর ইট, যেটা আমাদের এনএসবি কোম্পানির থেকে পাঠাচ্ছি। তো ইটগুলোও আপনাদেরকে দেখাবো, ইটের দামের বিষয়টাও জানাবো। এছাড়াও আমরা কত হাজার পাঠাচ্ছি, কিভাবে পাঠাচ্ছি বিস্তারিত জানতে পারবেন। তো কুমিল্লা শুধুমাত্র যে আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে ইটগুলা পাঠাচ্ছি বিষয়টা এমন না। আমরা আজকে দুইটা গাড়ি লোড করাচ্ছি, আরও একটি পাঠাবো রংপুর গঙ্গাচড়া থানা আমাদের রাসেল ভাইয়ের জন্য, উনি একজন সৌদি প্রবাসী। তো ভিডিওটি যদি একেবারে শেষ পর্যন্ত দেখেন আপনারা জানতে পারবেন আমাদের ইটের দাম, আমরা কিভাবে ইটগুলা ডেলিভারি করে থাকি, আর আমাদের ইটগুলো আপনারা কোথা থেকে কিনতে পারবেন, কিভাবে কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে কিন্তু এখন দেখাচ্ছি সরাসরি একেবারে ইটের ভাটার মধ্যে থেকে। এই যে দেখুন, যে এই দুইটি ট্রাকের কথা বলছি, যে ট্রাকটি অলরেডি লোড হওয়ার পর্যায়ে, মানে শেষ হয়ে গেছে বললে চলে। তো এই ট্রাকটি কিন্তু আমরা কুমিল্লার উদ্দেশ্যে পাঠাবো। এছাড়াও যে ট্রাকটি আমাদের এখনও পর্যন্ত লোড শুরুই করিনি, দেখতে পাচ্ছেন ওই পাশটাতে আছে, এই ট্রাকটি কিন্তু রংপুরের উদ্দেশ্যে পাঠাবো। তো ক্যামেরাটি ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরও পাবেন, বিস্তারিত জেনেও যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যে ইটগুলো আজকে ওঠাচ্ছি এগুলা কিন্তু একেবারে প্রিমিয়র কোয়ালিটি, ফার্স্ট ক্লাস, একেবারে নতুন ঝিকঝিকা এক নম্বর ইট। তবে আমাদের ইটগুলা লাকড়ি দ্বারা পোড়ানো হয়, যার কারণে কিন্তু অত্যন্ত হার্ডি, মজবুত, টেকসই। কারণ আমাদের লাকড়ি পোড়া ইটগুলার যে কোনো দুইটা ইট ধরে আপনি টোকা দিলেই কিন্তু মেটাল সাউন্ড কোয়ালিটি পাবেন, কারণ একেবারে লোহার মতো সাউন্ড পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাথায় ওঠাচ্ছে, সাউন্ড কোয়ালিটি কি শুনুন। আর এটা আমাদের একেবারে পিওর ফার্স্ট ক্লাস ইট কিন্তু এখান থেকে বেছে বের করা হচ্ছে। আসলে আমরা আমাদের ফয়সাল ভাইয়ের কাছ থেকে। অনেকদিন কথা জানি না। ফয়সাল ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখেছে, আল্লাহর দয়াতে সবাই ভালো আছে
আচ্ছা, তো সর্বপ্রথম আজকে আমাদের এনএসবি কোম্পানি দুইটা ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেন তো ভাই, কেমন ইট বের করতেছেন আপনারা?
ভাই। এখানে এখানে ভাঙা ভাই, এখানে ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছে।
এই যে এই দুইটা নেন, এই দুইটা নেন, এইটা নেন, এইটা নেন, দুইটা নেন একটু।
আমি আমি ভাঙা, আমি সাথে সব জায়গায় ভালো আছে, এই জায়গাটা একটু ভাঙা। তবু আমি বাড়ি দিই একটু, আমি সাউন্ডটা শোনাই দিই।
হ্যাঁ শোনাই দেন,
মালও টনটনা করার পরে দেখেন চৌষট্টি চারদিক সমান আছে, খুব সুন্দর মাল, সাউন্ডও সুন্দর, অথবা মালের কালারটাও ভালো।
একেবারে রক্ত রক্ত, একটু সাউন্ড দেন।
এই দেখেন আল্লাহর রহমতে মালটা খুব ভালো আছে। মালটা দেখেন দারুণ ফাইন।
আমাদের ইটের শেপ সাইজ কোয়ালিটি কিন্তু অ্যাকুরেট,
দেখছেন মালটার বাজনাটা কি, এ বাজনা শুনে তো মানুষ যে কোনো মানুষ পাগল হয়ে যাবে।
একেবারে
এ কোন ধরনের কথা, মান দেখেন আগে কি অবস্থাটা একেবারে।
একেবারে রক্ত। হ্যাঁ, তো আমাদের ইটের
আমরা যে আজকে আজকের গাড়িটাতে লোড দিছে, আপনি নিজে প্র্যাকটিক্যালে তাকায় দেখেন কি অবস্থাটা,
আমাদের কুমিল্লা নাজমুল ভাইয়ের আসলে কুমিল্লা নাজমুল ভাইয়ের কপালটাই অত্যন্ত ভালো যে আমাদের একেবারে রক্তর মতো ইট পেয়ে গেল।
এইরকম মালই গেছে। লেন
কিন্তু কুমিল্লার উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাচ্ছি সেই ট্রাকের মধ্যে উঠাচ্ছি। আসলে ফয়সাল ভাই আর একটা কথা বলেন, আপনারা আজকে ইট বের করতেছেন কয়জন?
হ্যাঁ, আমরা আজকে ইট বাইকেতে আটজন, আটজন।
আটজন, আটজন ইট বের করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে লাইনের মধ্যে দেখা যাচ্ছে পিকেট সেকেন্ড ক্লাস, এই ইটগুলো বাছাই করেন কিভাবে?
এইভাবে বাছা করে যেগুলি কালো।
নম্বর পাবেন, ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমরা একেবারে ফ্রেশ প্রিমিয়র কোয়ালিটির এক নম্বর ইট কিন্তু আজকে পাঠাচ্ছি কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের জন্য। তো চলুন সরাসরি আমরা আজকে আমাদের এনএসবি কোম্পানির যে মহাজন অর্থাৎ পার্টনারশিপ আছে তাদের সাথে একটু কথা বলে নেই। এই যে আমাদের মহাজন সাহেব আছেন। মহাজন সাহেব হেভি সুন্দর দেখা যাচ্ছে আপনারে, সেই দেখা যাচ্ছে। তো দেখতে পারলেন বন্ধুরা, আমি আপনাদেরকে ভেতর থেকে দেখালাম। যেহেতু আমরা সরাসরি আপনাদেরকে ইটের ভাটার থেকে ইটগুলা দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে কখনো দুই চার পাঁচ দশ পিস বা পঞ্চাশ পিস কম দেওয়ার কোনো অপশন নেই, কারণ আমরা সরাসরি আমাদের ক্ষেতের মাল থেকে কিন্তু আপনাদেরকে দিই। বলতে পারেন যে ক্ষেতের জিনিস, এই যে দেখেন একেবারে ক্ষেত পড়ে আছে কিন্তু। তো যারা আমাদের এখান থেকে ইটগুলা কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করবেন। আমরা সরাসরি নতুন ইট, গরম ইট আমরা গাড়ির মধ্যে উঠাই দিয়ে থাকি। তো যারা নতুন আমাদের এখান থেকে ইটগুলা কিনতে চান তারা লেনদেনের বিষয়টা কিভাবে করবেন, আমাদের যে ট্রাকটি আজকে আমরা লোড করাচ্ছি কুমিল্লা আমাদের নাজমুল ভাইয়ের উদ্দেশ্যে, উনি প্রায় আজ থেকে তিন দিন আগে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায় দেয়। আমি আপনার একটু স্ক্রিনে দেখাচ্ছি। তো টাকাটা পাঠানোর পর থেকে আমাদের, যেহেতু আমরা ঢাকার উদ্দেশ্যে বা কুমিল্লার উদ্দেশ্যে যে গাড়িগুলো পাঠাই, এই গাড়িগুলো যায় আপনার ফেরির মাধ্যম দিয়ে।
সরাসরি ব্রিজ দিয়ে যাইতে পারে না, তো ফেরির মাধ্যম দিয়ে যায়। আর মানে এত পরিমাণ কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশটাতে। আমি কিন্তু আসছি, এই ট্রাকটি যখন লোড শুরু হয় তারপর পরই চলে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু একেবারে শেষ অংশে এসে, কারণ এত পরিমাণ কুয়াশা ছিল যা মাথার চুল ভিজে যাচ্ছিল, ভিডিও করছিলাম না, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এই কুয়াশার কারণে কিন্তু আমাদের ফেরিঘাটগুলো একেবারে জাম ছিল, গাড়ি পারাপার হচ্ছিল না। যার কারণে আমরা আজকে সকালে সই সকালে গাড়িটি লোড হয়ে এখন বিদায় করে দিব, ফেরি পারা পারাপার হয়ে চলে যাবে। তো আমাদের কুমিল্লা নাজমুল ভাই শুধু এই গাড়ি নিচ্ছে না, এর আগেও দুই গাড়ি নিয়েছে নিয়েছেন। গত পরশু দিন আমরা এক গাড়ি পাঠিয়েছি, আর আজকে এই গাড়িটি পাঠিয়ে পাঠাচ্ছি। আর এপাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু আমরা এখনও লোড শুরু করিনি। তো এই গাড়িটি আমরা আমাদের মাসুদ ভাইয়ের গাড়িটি বের করে দেওয়ার পরে এটা শুরু করব। তো এই গাড়িটির ভিডিওটি ইনশাল্লাহ আপনারা আগামীকালকে দেখবেন। আর ভিডিওটিতে যদি আপনারা আজকে নতুন হয়ে থাকেন বা আজকে নতুন দেখে থাকেন আমার এই চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ইট ভাটা সম্পর্কিত ভিডিও বা ইটের দাম আপডেট সব কিছু কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি। তো আমাদের নাজমুল ভাইয়ের জন্য যে ট্রাকটি পাঠাচ্ছিলাম, এই ট্রাকের কেয়ারিং খরচ যেটাকে বলা হয় গাড়ির ভাড়া, গাড়ির ভাড়াটা নিচ্ছে প্রতি হাজার উনচল্লিশশো টাকা, এটা আনলোড ছাড়া। আর আমাদের ইটের দাম আট হাজার টাকা প্রতি হাজারে। তো আমাদের আট হাজার টাকা ইটের দাম প্লাস উনচল্লিশশো টাকা গাড়ির ভাড়া, অর্থাৎ এগারো হাজার নয়শো টাকাতে কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের বাড়িতে আমরা ইট পৌঁছাচ্ছি। ওনার লেবার দিয়ে উনি ইটগুলো নামায় নিচ্ছে। অবশ্যই আপনাদের যদি আমাদের এখান থেকে ইটের দাম প্লাস গাড়ি ভাড়া দিয়ে নিয়ে পোষায়, তাহলে কিন্তু আপনি আমাদের এখান থেকে ইট ক্রয় করতে পারেন। যদি না পোষায় আপনাদের নেওয়ার দরকার নাই। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের নাজমুল ভাইয়ের গাড়িটি বের করে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যোগাযোগ করতে চান ভিডিওটির স্ক্রিনে যোগাযোগ নম্বর দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এক পর্যায়ে কুমিল্লা বরুড়া থানা আমাদের নাজমুল ভাইয়ের জন্য যেই দশ হাজার পিস ইট পাঠাচ্ছিলাম, এই ট্রাকটি কিন্তু লোড একেবারে শেষ পর্যায়ে।